বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হলো বুলডোজার দিয়ে, তখন তো রীতিমতো ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, হাসনাত আবদুল্লাহ দিয়েছে, আসিফ মাহমুদ দিয়েছেন উপদেষ্টা পরিষদের সদস্য, যে ফ্যাসিবাদের আতুর ঘর আজকে গুঁড়িয়ে দেওয়া হবে। তাহলে এর চেয়ে আর কি বলবেন? তারা এসে এখন নিজে হাতুড়ি দিয়ে পেটাবে নাকি এটাই যথেষ্ট? সো এগুলো না চলতেই থাকবে। তারা যে স্বপ্ন আমাদের দেখিয়েছিল অথবা আমরা তাদের চোখে যে স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নের বিন্দুমাত্র বাস্তবায়ন আমরা দেখছি না। এই যে বত্রিশ নম্বর ভেঙে গুড়িয়ে দেওয়া হলো, তার আগে পুড়িয়ে দেওয়া হলো পাঁচই আগস্ট, পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে গুড়িয়ে দেওয়া হলো, পরে আবার গুড়িয়ে দেওয়া যেমন যা হলো, লাভ কি হয়েছে আমাকে একটু বলুন। এই যে উন্মাদনা, এই যে সন্ত্রাস, এটি করে বঙ্গবন্ধুকে যারা সম্মান করতেন, যারা সম্মান করতেন তাদের মন, আওয়ামী লীগ বাদ দেন, আওয়ামী লীগের বাইরেও তো বিএনপি, বিএনপির মানুষরা তো বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করেন, করেন না? তাদের মধ্য থেকে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধাবোধের এক কানি করে নড়ানো গেছে। বরঞ্চ বিএনপি তো একটা স্টেটমেন্ট দিল, যদিও দুর্বল স্টেটমেন্ট, পাঁচই ফেব্রুয়ারি পরে ছয় ফেব্রুয়ারি গভীর রাতে যখন দেখলো যে না, এটা নিয়ে কিছু না বললে এটা মানুষ, মানুষের কাছ থেকে বিএনপি দূরে সরে যাচ্ছে, তখন তো বিএনপি একটা স্টেটমেন্ট দিয়েছিল যে মুক্তিযুদ্ধের ইতিহাস ঐতিহ্যের উপর যে আঘাত হানা হচ্ছে, আঘাত হানা হচ্ছে সেটা কোনোভাবেই কাম্য নয়। দিয়েছে তো বিএনপি, ওই ফিলিং থেকেই তো দিয়েছে। সো এগুলো কোনো কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব সামান্তা শারমিন, আপনার কাছে একটু আসতে চাই। এই যে তরুণ প্রজন্মের প্রতি মানুষের যে স্বপ্ন ভঙ্গ হচ্ছে, এর কারণে আওয়ামী লীগের প্রতি মানুষের সহানুভূতি বাড়ছে, <clears throat> Monjurul Alam Panna ভাই যেটা বললেন আর কি, মানে এটা আপনাদের জন্য কতটুকু মানে আশা আশাহত হচ্ছেন আপনারা যে আওয়ামী লীগের প্রতি মানুষের সহানুভূতি বাড়ছে?
আপনার কোশ্চেনটার মধ্যে এমন একটা কনোটেশন আছে যে অ্যাজ if এটা true. By which data you are talking about this? আমি I am asking you, by which data? Just because someone said
না, তরুণ প্রজন্ম যারা,
someone said in the in uh, live telecast and you're taking as a truth.
না, এটা আমি আপনাকে এই মুহূর্তে ই করতে পারবো না সেটা।
আসলে কি আসলে আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথি বাড়ছে? এটা আমরা কালকে সারা রাত মানে মানুষজন আনন্দ করলো, সারা দিন আনন্দ করলো, মিষ্টি খাইলো, আর আপনার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের সিম্প্যাথি বাড়ছে। মানে by which data, by which, মানে এটা কি ধরনের মানে স্টোরি থেকে বা কিসের মাধ্যমে? মানে আওয়ামী লীগের টেলি টেলিগ্রাম চ্যানেলের সকল মানে ইয়ে ওপেন হচ্ছে, স্ক্রিনশট ওপেন হচ্ছে, মানুষজন হাসাহাসি করতেছে, আর Sheikh Hasina লাইভে আসে সেটা নিয়ে হাসাহাসি করতেছে, এবং এগুলা আপনি যখন
তাহলে আপনারা কেন বারবার বত্রিশের দিকে যাচ্ছেন? মানে বত্রিশ ভাঙতে নিয়ে তিনবার মানে তরুণ প্রজন্ম যাচ্ছে, এটা বত্রিশ নিয়ে এত মানে আক্রোশ কেন?
ভাই আমি আসতেছি তো, কিন্তু আমি আপনি যখন কোশ্চেনটা আমাকে করতেছেন ভাই, আপনি তো আরেকটা কোশ্চেনে ঢুকে যাচ্ছেন না।
জি প্লিজ আপনি উত্তর দিবেন।
আমি যেটা বললাম যে আপনি যখন কোশ্চেনটা করলেন অ্যাজ if আপনি এটা ট্রু হিসেবে গ্রহণ করলেন, ভাই কেন এটা?
আমি আপনার কাছ থেকে জানতে চেয়েছি, আমি এটা ট্রু হিসেবে এস্টাবলিশ করতে চাই।
না না না, আপনি যখন কোশ্চেনটা করছেন তখন আপনি বলছেন যে এইটা, না না সরি, আমি আমি আপনার কথা ইন্টারাপ্ট করি নাই।
আচ্ছা সামন্ত, আমি একটু তাকে হেল্প করি ওনার প্রশ্নটা। আচ্ছা না, আপনি বলেন যে আপনাদের প্রতি আপনাদের প্রতি মানুষের ইয়েটা বাড়ছে, জনসমর্থনটা বাড়ছে।
না না না, আমি আপনাকে ইন্টারাপ্ট করি নাই, don't interrupt me.
আচ্ছা ঠিক আছে, জি বলুন।
আপনি যখন কোশ্চেন করছেন তখন কোশ্চেনের মধ্যে একটা পার্ট ছিল, যে পার্টে আপনি বলতেছিলেন যে এইটা আসলে আপনাদের আপনাদের এই হতাশা কাজ করে কিনা। আমি তো আপনার যে প্রেমিস, আপনার কোশ্চেনের প্রেমিস প্রেমিসটাই তো ভুল, সেখানে আমার পরের পার্টে আমি যাব কিভাবে? কোশ্চেনের পরের পার্টে তো যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আপনি যেটা বলতেছেন যে হতাশা, আমাদের অনেক কিছুর প্রতি হতাশা আছে, যেমন ধরেন ধরেন আমরা বিএনপির প্রতি তো মুখ ফিরে নেই নাই, আমরা তো বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে ছিলাম, বাংলাদেশের আপার আপামর মানুষ তাদের কাছ থেকে চাইছে, ওনারা মুখ ফিরিয়ে নিতে পারেন, সিভিল সোসাইটি অনেকে মুখ ফিরিয়ে নিতে পারে, আওয়ামীপন্থী অনেকে মুখ ফিরিয়ে নিতে পারে। বিএনপির কাছ থেকে তো আমরা আশা করছিলাম, আমরা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে তো আশা করছিলাম। আমাদের মানে হতাশার শুরু শুরু হয়েছে যখন মানে যখন পাঁচ আগস্ট রাজনৈতিক দলগুলো কোনো একটা আমব্রেলার তলে যাওয়ার জন্য মুখায় ছিল সিকিউরিটির জন্য, কিন্তু তারা বিপ্লবী অবস্থানটা নিতে পারেনি, বিপ্লবটা কমপ্লিট করার জন্য কোনো ধরনের স্টেপ নেয় নাই। তারা তাদের দলগুলোর কথা চিন্তা করছে, সিকিউরিটির কথা চিন্তা করছে, দল টেকানোর কথা চিন্তা করছে, তারা চলে গেছে আর্মির সাথে কথা বলতে। কিন্তু এটা তো দরকার ছিল তারা মাঠের ফোর্স না, মানে কোনো রাজনৈতিক দল আসলে মাঠ ছাড়া কিছু। তাহলে মাঠে সকল মানে পুরো দেশের জনগণ তখন মাঠে পাঁচ আগস্ট, আর ওনারা মিটিং করতেছেন রুমে বসে, এবং ছাত্ররা ধরে নিয়ে গেছেন, আসিফ নজরুল ধরে নিয়ে গেছেন দুজন সমন্বয়ক রাস্তা থেকে। এই ছিল তখন পরিস্থিতি। বিপ্লব কে নষ্ট করছে এটা তো আমরা দেখছি, গণঅভ্যুত্থান কে নষ্ট করছে এটা তো আমরা দেখছি। তাহলে এখন এসে মানে আমাদের হতাশা তো এটা সার্বিকভাবে বিবেচনা করার, আমাদের ভুল থাকতে পারে। আর আপনি আপনি কোথায় পাইছেন যে আমরা এনসিপির কেউ ওখানে গেছে? ওখানে আমরা দেখলাম যে ডাকসু সদস্য দেখলাম আমরা, আমি তো ওনার রেফারেন্সে কথা বলবো না তো।
পান্না ভাই যেটা বলছেন যে যখন বত্রিশ নম্বর ভাঙা হচ্ছে, আমি আমি একটু বল আমাকে একটু বলতে দেবেন। পান্না ভাই বলছিলেন যখন বত্রিশ নম্বর ভাঙা হচ্ছে তখন আপনাদের শীর্ষ নেতা হাসনাত এবং আসিফ, মানে আপনাদের স্টেক হোল্ডার, তিনি তারা ফেসবুক ফেসবুক পোস্ট দিয়ে দিচ্ছেন।
বত্রিশ নম্বর ভাগা নিয়ে আমরা নিজেরাও প্রেস রিলিজ দিছি, আপনি কি দেখছেন ওটা?
জি
আমরা নিজেরাও প্রেস প্রেস রিলিজ দিছি, আপনি কি দেখছেন ওটা?
জি আমি দেখেছি, অবশ্যই দেখেছি।
না, আমার দলগত অবস্থান আমি কিভাবে নিব? আমি কি সব বিষয়ে আমাকে প্রেস কনফারেন্স এবং প্রত্যেকটা বিষয় আমাকে সারাক্ষণ বলতে থাকতে হবে? অবশ্যই বলাটা গুরুত্বপূর্ণ, যত বেশি ছড়ায় ততই ভালো, আমাদের তো কোনো সমস্যা নাই। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনার তো মানে মানে কি বলে ঘটনার মেরিট অনুযায়ী আপনার দলটা ব্যবস্থা নেয়। আমরা অনেক বিষয়ে প্রেস কনফারেন্স করি, অনেক বিষয় আমরা মানে প্রেস রিলিজ দেওয়া যখন মানে সময়ের একটা গুরুত্বের ব্যাপার আছে, এবং আমরা বত্রিশ নম্বর ভাগা নিয়ে তো আমাদের প্রেস রিলিজ আছে, পূর্ববর্তী প্রেস রিলিজ আপনারা মানে সংবাদ মাধ্যমে তো সবকিছু স্টকে থাকে, আপনারা আর্কাইভ থেকে খুঁজে দেখেন।
আমরা তো আমাদের অবস্থান খুব ক্লিয়ার। কিন্তু এখানে আপনার গতকালকের যদি হয়, আপনি তো সার্বিকভাবে যখন বলবেন তাহলে সার্বিকতা নিয়ে আলাপ করলে আমরা অনেক মানে ঘন্টার পর ঘন্টা আমরা এই টকশোটা চালাই, আমার কোনো সমস্যা নেই, আমার সময়ের কোনো শর্টেজ নেই। কিন্তু যখন আমরা অল্প সময়ের মধ্যে সার্বিকতা নিয়ে আলাপ করতে চাই, এটার ইন্টেনশন নিয়ে আমাকে কোশ্চেন করতে হয়, তাই না? এখন এসে আপনি মানে আমরা যদি বলি যে তরুণদের উপর হতাশা, তরুণদের উপর হতাশা, আমি তো জানতে চাই যে আসলে মানে যারা এতদিন ধরে সুযোগ পেয়েছেন তাদের উপরে কি হতাশা কাজ করছে এখন, তাদেরকে আমরা কতটুকু ক্রিটিক করেছি, বা এখন যে রাজনৈতিক মানে নতুন রাজনৈতিক দলটা নতুন যে হবে এটার জন্য পুরাতন রাজনৈতিক দলগুলোর কি সংস্কার আমরা করেছি, পুরাতন সিভিল সোসাইটির আমরা কি সংস্কার করেছি, পুরাতন যে আমাদের গণমাধ্যম এটার কি সংস্কার করেছি, আমরা তো সংস্কার করিনি। এখন এটা কি মানে একমাত্র এবং শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই এটাকে করতে হবে? যদিও আমিও মনে করি যে হ্যাঁ অবশ্যই এটা তার দায়িত্ব ছিল, সে এটা তো ফেল করছে, কিন্তু ফেল করছে বলে আমরাও করব না। আমি কি মানে যতটুকু হয়েছে আপনি চিন্তা করতে পারেন এটা কোনো যদি মানে পার্টি গভর্নমেন্ট হইতো তাহলে এইটুকু মানে এটা কি আমরা অ্যাচিভ করতে পারতাম কিনা, এতগুলো দল একসাথে বসতে পারতো?
জি, ধন্যবাদ,
হ্যাঁ, আমরা এটা পুরোটা কাজে লাগাইতে পারি নাই, এই বসাটা আমরা পুরোপুরি কাজে লাগাইতে পারি নাই। কিন্তু এটা যেমন ট্রু, আবার একই সাথে এটাও ট্রু যে একটা পার্টিজান গভর্নমেন্টের সময় এই কাজগুলো আমরা করতে পারি না, পার্টিগুলো বাধা দেয়।
ধন্যবাদ আপনাকে। জি, জনাব নীলুফার চৌধুরী মনি, একটু আসতে চাই আপনার কাছে। এই যে তরুণরা রাজনীতিতে আসছেন এবং তরুণদের এখন যে তারা কর্মকাণ্ড করছেন, এগুলো আপনাদের মতো সিনিয়র রাজনীতিবিদদেরকে কতটুকু সন্তুষ্ট করছে?
দেখেন, সন্তুষ্ট আর কষ্ট পাওয়া, এই দুইটা অসন্তুষ্ট দুইটা কিন্তু আসলে অনেকটা আপেক্ষিক হয়ে গেছে এখন। আপেক্ষিক এই জন্য আমি আমরা ওদেরকে কতটা দিতে পেরেছি। যারা তরুণরা আসছে, সত্যি কথা আমি একটা প্রমাণ দিই, আমি কোনো একটা টকশোতে গিয়েছি দুই দিন তার সাথে, এবং তাকে বাংলাদেশের এখন অনেকেই চেনে, তরুণদের একজন নারী। সে দুইটা টকশো করার পরে লিফটের কাছে যেয়ে আমাকে চুপ করে বলতেছে, আপা আপনার নামটা যেন কি? এটা কিন্তু ওর দোষ না। আমি আমি ওই দিন আমি মাইন্ড করছি, পরে আমি চিন্তা করে দেখছি আসলে ওরা তো আমাদের যুগের সাথে তাল মিলিয়ে ওরা যখন ওদের ঘরে দেখছে যে অসামঞ্জস্য অনেক কিছু, ওর বাবা ভিকটিম, ওর মা ভিকটিম, ওর পরিবার ভিকটিম, ওর বাসায় খাবার নাই, ওর বাসা জিনিসটা আরেকজন কেড়ে নিয়ে গেছে, ওরা কিন্তু রাজনীতি করে নাই। ওদের কাছে এটা আমি আশা করতে পারি না, কেন আমার এত বছর আমি টকশো করি আমাকে সে চিনল না। তো ওরা আসছে, এটাই তো আমাদের জন্য অনেক কিছু। তারপর ওদের রক্ষণাবেক্ষণটা এটা আমাদের ধরে রাখার উচিত ছিল, আমরা পারি নাই। পাশাপাশি এটাও বলতে চাই, পরিবেশটা ওরকম ছিল না। আর ওরা যে ঘরগুলা থেকে আসছে বাংলাদেশেরই ঘর, সেই ঘরগুলায় সুখ দুঃখ হাসি কান্না চুরি বাটপাড়ি ভালো মানুষই সবকিছু আছে। তো তার মাইন্ডসেটের মধ্যে যেটা ছোটবেলা থেকে বলে না যে সাইকোলজি বলে যে একটা সন্তান যখন জন্ম নেয় সাদা পাতার মতো হয়, তারপরে ওই ওই পাতাটায় যে ছাপটা পড়বে ও ওইভাবেই মানুষ হবে। তো রক্তের চেয়ে এখানে পরিবেশটা তাকে আমরা কতটা দিতে পেরেছি। একটা চোরের সন্তানের কাছ থেকে আমি যদি একদম ফেরেশতার মতো আশা করি তাহলে এটা মিরাকেল হতে পারে, নইলে নর্মাল হতে পারে না। তো আমরা তাদেরকে কতটা পরিবেশ দিয়েছি, দিতে পারি নাই। আজ থেকে সোয়া বছর আগে, দেড় বছর আগে ফ্যাসিস্টকে যে কারণগুলোর জন্য ফ্যাসিস্ট কিন্তু শুধু মার্ডার করার জন্য চলে যেতে হয় নাই, শুধু নির্বাচন না দেওয়ার জন্য চলে যেতে হয় নাই, অনেকগুলো দোষের সমাহারকে একসাথে করে তাকে যেতে হয়েছে। সেই দোষগুলো কি এখন হচ্ছে না? মব কি এখন হচ্ছে না? আপনার চুরি কি এখন হচ্ছে না? ডাকাতি কি এখন হচ্ছে না? ঘুষ কি এখন হচ্ছে না? বরং প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে এর রেশিও বেড়ে গেছে। আগে যেখানে আওয়ামী লীগের সময় সাড়ে পনেরো বছরের একটা সিস্টেম ছিল, মাইনাসের সিস্টেম আছে। আপনার দুই নাম্বার সিনেমাতে আমরা দেখেছি না, দুইটা দুই নাম্বার লোক যখন বলে ব্রিফকেসটা চেঞ্জ হবে, ঠিক তিনটা এক মিনিটে, এক মিনিটের জায়গায় তিনটা দুই মিনিটে গেলে আপনাকে ওই ব্রিফকেসটা দিবে না। তার মানে ওইখানে কিন্তু কাজটা দুই নাম্বার, কিন্তু ঘটনাগুলো কিন্তু সব এক নাম্বার। তো ওই বাংলাদেশের অবস্থাটাও এরকম হয়েছে। আপনার কোনো পরিবেশ, কোনো সিস্টেমে চেঞ্জ হয়নি, বরং আরো বেড়েছে, এখানে উল্টা হয়েছে। আপনার কি করেছে, যেখানে তিন হাজার টাকা একটা সময় চাঁদাবাজি হতো, সেখানে ওইটা তিন হাজার টাকার জায়গায় পাঁচ হাজার হয়ে গেছে। এই যে এই যে পাঁচ হাজারটা হলো, যে চাঁদাটা দিচ্ছে তার তার জন্য কিন্তু দুই হাজার টাকা সিরিয়াস খারাপ অবস্থায় তার গেল। সে চিন্তা করলো, আরে আমি কি চেঞ্জ চাইছিলাম, এটা কি চেঞ্জ? আমি কোনো দল হিসেবে বলছি না, একদম গয়রহ বলছি। এবং এইখানে ওই ছেলে মেয়েগুলা, আপনারা যারা, আমরা যাদেরকে বলছি, ওরা দেখতে দেখতে ওরাও তো ওই বললাম না যে একে হলো পরিবেশ, পরিবার, তারপরে এখনো কোনো চেঞ্জ নাই, চেঞ্জ নাই। চেঞ্জটা কি ওরা খালি করছে? একটা শ্রেণীবদ্ধ খারাপ মানুষগুলোও তো করছে। আপনি কালকের মার্ডারটা হলো, আপনি মার্ডারটা যারা করলো ওপেন জনসমক্ষে আপনার গুলি করলো কতগুলা, তার আঠারোটা স্পট পাওয়া গেছে, তার মানে গুলি আঠারোটা বা আর আরো কম বেশি হতে পারে, আমি জানি না। তো এই যে গুলি করে চলে গেল, মুখের মধ্যে মাস্ক লাগায়,
হেলমেট পরে।
হ্যাঁ, তো এই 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 এটার পিছনে নিশ্চয়ই অনেকগুলা গল্প আছে, অনেকগুলা কাহিনী আছে। তো এই কাহিনীগুলা, গল্পগুলাকে যতক্ষণ পর্যন্ত আপনি পোস্টমর্টম না করতে পারবেন, ওই ব্যক্তির পোস্টমর্টম করে গুলির রেজাল্টটাই আপনি পাবেন, ওটা স্নাইপার ছিল না সোডা গুলি ছিল, আপনি ওইটা পাবেন। কিন্তু আপনার কিন্তু পোস্টমর্টম করার দরকার হলো কেন এই ঘটনাটা ঘটলো, এই যে মানসিক পোস্টমর্টম তদন্ত, বাংলাদেশের অতীতেও তদন্তের রিপোর্ট তদন্তই থেকে গেছে, এখনো তদন্তের রিপোর্ট তদন্তই থেকে গেছে। বর্তমানে আমি এই সরকারকে কখনোই ওরকম ভাবে thanks জানাই না। একটা জিনিসে আমি thanks জানালাম, তিনশো সাতানব্বই দিন, তিনশো সাতানব্বই দিনে যে একটা রায় হয়েছে।